একই রকম ঢাকের বাদ্যি, একই রকম আবহ। ষষ্ঠীতে আবাহন, তারপর সপ্তমী, অষ্টমী, নবমী, অতঃপর দশমীতে দেবীর বিসর্জন। তবে সময়টা মোটেই আশ্বিনের মাঝামাঝি নয়, ভরা চৈত্র মাসেই নতুন রূপে সেজে ওঠেন বাংলার দুর্গা। সহজ করে বলতে গেলে আদি দুর্গা, বসন্তের দেবী বলেই যাঁর নাম হয় বাসন্তী। আজকের দিনে বাঙালির যে দুর্গাপুজোকে ঘিরে এত উত্তেজনা, তার কাহিনী অবশ্য কম বেশি সকলেই জানেন। অকাল বোধন নামেই তো তার পরিচয়। পুরাণ অনুযায়ী শ্রীরামচন্দ্র রাবণের বিরুদ্ধে যুদ্ধে নামার আগে দেবী দুর্গার যে আরাধনা করেছিলেন তার সময়কাল ছিল আশ্বিন মাস। অর্থাৎ আদি দুর্গাপুজোর সময়কাল ধরে বিবেচনা করলে অকাল তো বটেই। তারপর থেকে যদিও সেই অকাল বোধনেই অভ্যস্ত হয়ে পড়ে বাঙালি, খানিকটা হলেও আড়ালে চলে যায় বাঙালির আদি দুর্গাপুজোর কথন। বছরে চারটি নবরাত্রি আসলেও তার মধ্যে দুটো নবরাত্রি পালন করা হয় সারা দেশে, যার মধ্যে একটি হলো শরৎ নবরাত্রি, অর্থাৎ শরৎকালীন দুর্গাপুজোর সময়, আর অন্যটি হলো বসন্ত নবরাত্রি, অর্থাৎ আদি দুর্গাপুজোর সময় চৈত্র মাস। এখন এই বসন্ত নবরাত্রি মেনেই পালন করা হয় বাসন্তী পুজো। শারদীয় দুর্গাপূজার মতো এই বাসন্তী পুজোতেও আরাধনা করা হয় দেবী দুর্গার। যদিও সময়ের সঙ্গে যতই জনপ্রিয় হয়েছে শরৎকালীন নবরাত্রি, ততই যেন ফিকে হয়েছে বসন্তের নবরাত্রি তথা বাসন্তী পুজো পালনের রেওয়াজ। একটা সময় বাংলার এই আদি দুর্গাপুজো উপলক্ষে সরকারি ছুটিও বহাল থাকত, তবে সেসব কিছুই এখন অতীত। এই বাসন্তী পূজা এখন কেবলই কিছু জমিদার বাড়ি তথা বনেদি বাড়িতেই সীমাবদ্ধ রয়েছে। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক পুরাণের সেই আদি দুর্গাপুজোর কিছু ইতিহাস সম্পর্কে। এছাড়াও আপনাদের জানাবো এই আদি দুর্গাপুজো কিভাবে শুরু হয়েছিল, কার হাত ধরে শুরু হয়েছিল, কোন রহস্য লুকিয়ে আছে এই আদি দুর্গাপুজোর আড়ালে। বন্ধুরা, এই সকল তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাঙালির একটি পার্বণ হলো বাসন্তী পূজা। সাধারণত চৈত্র মাসের শুক্লপক্ষে বাসন্তী পূজা হলো সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের আদি দুর্গাপূজা। শরৎকালে দুর্গাপূজা শারদীয়া দুর্গাপূজা আর বসন্তকালে দেবীর আরাধনা বাসন্তী পূজা হিসেবে প্রসিদ্ধ। শারদীয়া দুর্গাপূজা আর বাসন্তী পূজা উভয় পূজার রীতি প্রায় একই। বাসন্তী পূজা অবাঙালিদের মধ্যে এখনও প্রচলিত আছে, তবে বাঙালিরা শারদীয় দুর্গাপূজাকেই প্রধান পার্বণ হিসেবে বেছে নিয়েছে। সাহিত্যিক রাধারমণ রায় লিখেছেন, সেনযুগে দুর্গাপুজো পরিণত হয় রাজরাজাদের আর দস্যু তস্করের পূজায়। রাজরাজারা এই পুজো করতেন বছরের শ্রেষ্ঠ ঋতু বসন্তকালে, যখন প্রকৃতি ফুলে ফুলে রঙিন হয়ে উঠত।
তখন গরিব প্রজাদের কাছ থেকে খাজনার নামে ছিনিয়ে আনা রক্তরাঙা টাকায় রাজা জমিদারেরা দুর্গাপূজা করতেন জৌলুস জাহিরের জন্যে। তখন এই পূজার নাম ছিল বাসন্তী। আকবরের রাজত্বকালেই পনেরোশো আশি সাল নাগাদ তাহেরপুরের রাজা কংসনারায়ণ বাংলাদেশে শারদীয়া দুর্গাপূজার সূচনা করেন বলেই জানা যায়। তাহলে কংসনারায়ণের পূর্বে শারদীয়া দুর্গাপূজার অস্তিত্ব কি ছিল না? রাধারমণ রায়ের মতে আগে এদেশে বসন্তকালে হতো দুর্গাপূজা আর শরৎকালে হতো নবপত্রিকা পূজা, যার স্থান আজ গণেশের পাশে। নবপত্রিকায় কালক্রমে চার পুত্রকন্যা সহ দেবী দুর্গার মৃন্ময়ী মূর্তিতে রূপান্তরিত হয়। শাস্ত্রীয় বিশ্বাস মতে যে সময়টা উত্তরায়ণ অর্থাৎ দেবতারা জেগে থাকেন সে সময়েই বাসন্তী পূজার নির্ঘণ্ট। তাই বাসন্তী পূজায় দেবীর অকাল বোধনের উপাচার নেই। আবার শীতের পরে বসন্তের অতি মনোরম ঝড় ঝঞ্ঝা মুক্ত আবহাওয়াতেই এই পূজার ব্যবস্থা হয়েছিল। শরৎকালে কিন্তু আবহাওয়া সর্বদা অনুকূল থাকে না। ঝড় বৃষ্টি বন্যার প্রকোপে উৎসবে তৈরি হয় বিঘ্ন। তাছাড়া এই সময়টা দক্ষিণায়ন, দেবতারা নিদ্রিত, ফলে প্রয়োজন হয় অকাল বোধনের। পুরাণ মতে রাজা সুরথ করেন বাসন্তী পূজা এবং রাবণ বধের আগে শ্রীরামচন্দ্র করেন শারদীয়া দুর্গাপূজা। তবে বাঙালির কাছে জনপ্রিয় হয়ে ওঠে এই শারদীয়া দুর্গাপূজাই। শারদীয়া দুর্গাপূজার গুরুত্ব বৃদ্ধির পেছনে মুঘল আমলে রাজস্ব প্রদানের নতুন নিয়মেরও ভূমিকা আছে। নতুন নিয়মে দিল্লিতে মুঘল সম্রাটের কাছে প্রাদেশিক শাসনকর্তা অর্থাৎ নবাবকে ভাদ্র মাসের নির্দিষ্ট দিনে রাজস্ব পাঠানোর নির্দেশ জারি হয়। অর্থাৎ স্থানীয় রাজা বা জমিদারদের তার আগেই নির্দিষ্ট পরিমাণ খাজনা জমা দিতে হতো। এই নির্দিষ্ট খাজনা বাদ দিয়ে রাজস্বের বাকি অংশ ছিল স্থানীয় রাজা বা জমিদারদের প্রাপ্য। তাই সঞ্চিত রাজস্বের অনুষঙ্গে অর্থনৈতিক দিক থেকে শরতের এই সময়টি ছিল বসন্তের তুলনায় উৎসব উদযাপনের উপযুক্ত সময়। অতএব হিন্দু রাজা জমিদারদের একটা বড় অংশ নিজেদের কৌলিন্য প্রতিষ্ঠার স্বার্থে শারদীয়া দুর্গাপূজার প্রতি সমর্থন দেওয়া শুরু করেন। আবার এই মুঘল রাজস্ব ব্যবস্থার হাত ধরেই যে অর্থনৈতিক সমৃদ্ধির সূচনা হয়েছিল, তার সূত্রে কৃষ্ণনগর সহ বেশ কিছু নগরভিত্তিক সাংস্কৃতিক কেন্দ্রেরও আবির্ভাব ঘটে। মধ্যযুগের বাংলায় এসব হিন্দু অধিপতিরা নদী কেন্দ্রিক পূর্ব বাংলার গ্রামীণ বাসন্তী পূজার তুলনায় শারদীয়া দুর্গার প্রতি পক্ষপাতিত্ব প্রদর্শন করেন। প্রসঙ্গত, অষ্টাদশ শতকের হিন্দু নেতৃস্থানীয় রাজা কৃষ্ণচন্দ্রের ভূমিকা স্মরণ করতেই হয়। শাক্ত ঐতিহ্যকে শক্তিশালী করতে গিয়ে তিনি তন্ত্রমতে দেবী অন্নপূর্ণার যে পূজা করেছিলেন, তার দিনক্ষণ নির্ধারিত হয় বাসন্তী পূজার অষ্টমী তিথিতে। এর ফলেই রাজার পৃষ্ঠপোষিত অন্নপূর্ণাই প্রধান হয়ে ওঠেন, গুরুত্ব নষ্ট হয় প্রাচীন বাসন্তী দুর্গার।
অশুভ শক্তির বিনাশের জন্য সবকালেই মানুষ আদ্যাশক্তির আরাধনা করেছে। পুরাণ অনুযায়ী সমাধি নামক বৈশ্যের সঙ্গে মিলে রাজ্য হারানো রাজা সুরথ বসন্তকালে ঋষি মেধসের আশ্রমে মূর্তি গড়ে দেবী দুর্গার আরাধনা করেন, যা পরে বাসন্তী পূজা নামে প্রসিদ্ধ হয় আর সেটাই প্রচলিত থাকে। কিন্তু শ্রীরামচন্দ্র সীতা উদ্ধারকালে অশুভ শক্তি বিনাশের জন্য শরৎকালেই দেবী দুর্গার আরাধনা করলেন, আর এটি অকাল বোধন নামে বিখ্যাত হলো। আর তারপর থেকে এই পূজায় প্রচলিত হতে থাকলো। বাল্মীকি অকাল বোধনের ঘটনাটি তার রচনায় উল্লেখ করেছিলেন ঠিকই, কিন্তু বাঙালি কবি কৃত্তিবাস ওঝা তার বঙ্গ রামায়ণে এই অংশের এমন আবেগমথিত বর্ণনা দেন যে বরাবরের জন্য বাঙালি চিত্তে গেঁথে যায় শরৎকালের দুর্গাপূজা। আর শরৎকালীন দুর্গাপূজা এইভাবেই ধীরে ধীরে তার নিজস্ব ধর্মীয়, সামাজিক, সাংস্কৃতিক অভিজ্ঞান রচনা করে জনমনে চিরস্থায়ী হয়ে ওঠে। তবু বাঙালি তার আদি দুর্গাপূজাকে কোনো দিনই পুরোপুরি ভুলে যায়নি। সে এখনও দুর্গাপূজার আদি রূপ বাসন্তী পূজার আয়োজন করে ঝাঁক জমক করে। যদিও এই পূজা কোনোদিনই বারোয়ারির আকার নেয়নি। রাজরাজারা জমিদারদের আঙিনা ছেড়ে এই পূজা কোনোদিনই সাধারণের পূজা হয়ে ওঠেনি। তবে কেউ কেউ বাসন্তী পূজার ভিন্ন কারণের কথাও বলেন। বসন্ত ঋতুর শেষে গ্রীষ্মের শুরুর এই সময়টায় সেকালে বসন্ত রোগের খুব প্রকোপ বৃদ্ধি ছিল। টিকাহীন চিকিৎসাহীন সেই অতীতে দুর্বার বসন্তের সঙ্গে লড়াইয়ের জন্য মায়ের আরাধনা করে তার কৃপা প্রার্থনা করা হতো। রোগকে প্রশমিত করার জন্যেও তাই বাসন্তী দেবীর পূজার চল হয়েছিল বলেই অনেকে মনে করেন। লোককাহিনী মতে আগের দিনে রাজারা যুদ্ধে পরাজিত না হওয়ার জন্য শক্তির উপাসনা করতেন। সেই হিসেবে মহামায়াকে অপার শক্তির সাথে তুলনা করা হয় আর মনে করা হয় তার আশীর্বাদ প্রাপ্ত হলে কোনো কাজে পরাজয় আসবে না। পৌরাণিক কাহিনী মতে সমাধি নামক বৈশ্যের সঙ্গে মিলে রাজা সুরথ বসন্তকালে ঋষি মেধসের আশ্রমে দেবী মহামায়া তথা মা দুর্গার আরাধনা করেন, যা পরে বাসন্তী পূজা নামে প্রসিদ্ধ হয়। দেবী দুর্গার প্রথম পূজারী হিসেবে চণ্ডীতে রাজা সুরথের উল্লেখ আছে। মানুষ আসলেই শক্তির উপাসক। একসময় সেই শক্তি ছিল বিভিন্ন দেবদেবী, আর তাদের মধ্যে আদ্যাশক্তি মহামায়া ছিলেন অন্যতম। তাই মানুষ ভাবত তার মন জয় করতে পারলেই অসম্ভবকে সম্ভব করা যাবে, সমস্ত ঐশ্বর্য হাতের মুঠোয় এসে ধরা দেবে। তাই আজও বাংলার আদি দুর্গাপূজা অর্থাৎ বসন্তকালীন দুর্গাপূজা বা বাসন্তী পূজার প্রচলন সমানভাবেই রয়ে গিয়েছে বাঙালির মননে।
আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, বাঙালির আদি দুর্গাপূজার ইতিহাস সম্পর্কে অর্থাৎ বাসন্তী পূজার ইতিহাস সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।